হে গাইস, আজ আমরা যাচ্ছি
কাটোয়া মাসির বাড়ি।
তা এখানটায় আমরা এখন ট্রেনে চেপে গেছি আর এখন কাটোয়া যাচ্ছি আমরা। তা এখানটায় সবাই আছে, এই যে এটা মা, এখানে আছে মামা, এখানে মামি, আর ওইখানে একটা মামা আছে। হাই বলো, হাই বলো মামা, হাই বলো।
আর এটা হচ্ছে আমাদের জামাইবাবু,
দেখো তো কেন?
সারা রাত জেগেছিল, তাই টায়ার্ড হয়ে পড়েছে, ঘুমিয়ে গেছে আজকে, খুব ক্লান্ত, শরীরও খারাপ। এবার আমরা ট্রেনের ভিউটা দেখাচ্ছি, দেখো ট্রেনের ভিউটা কেমন লাগে।
আমি খাবো।
এই ধরো পরপর ট্রেন।
হ্যালো ফ্রেন্ডস, এবার আমরা নামবার মুখে। এবার বৃষ্টি পড়ছিল কিছুক্ষণ আগে, এখন বৃষ্টি থেমে গেছে। এখন বাইরের ভিউটা দেখাই কেমন লাগছে।
খুব সুন্দর একটা ঠান্ডা ওয়েদার চলে এসেছে, বৃষ্টির জন্য ঠান্ডা হয়ে গেছে পরিবেশ। এখন আমরা চলে এসেছি, পৌঁছে গেছি স্টেশনে। এখন আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি। এই তো সবাই চলে এসেছি। তনু, আমরা স্টেশনে গেছি গঙ্গাটিকুরি।
ইউটিউবে আমার নাম তনুশ্রী গঙ্গাটিকুরি।
দেখি দাও, দেখি দাও, দেখি দাও।
এমনি করো, এমনি করো।
হ্যাঁ, চলো এবার।
আমরা এখন যাচ্ছি, হাঁটছি রাস্তায়, একটু পর টোটো ধরবো, টোটো করে গিয়ে আবার অনেকটা রাস্তা যেতে হবে, মোটামুটি 45 মিনিট। দেখো বন্ধুরা, এবার আমরা সবাই হাঁটছি উল্টো দিকে, ওরা সবাই
সামনে সবাই আছে, সামনে সবাই আছে,
আগে চলে গেছে, আমরা এখন আমি আর তনু লাস্টে আছি। আমরা হাঁটছি, তো হেঁটে একটু পেরিয়েই আমরা টোটো ধরবো, টোটো করে আবার দেখা যাচ্ছে।
ওরা সব জোরে জোরে হাঁটছে।
আমরা এখন রেল লাইন ধরে হাঁটছি, এখনো হাঁটা শেষ হয়নি, রাস্তা ভালো রাস্তা নেই, তাই ভাবলাম তোমাদের সঙ্গে এটা শেয়ার করি, তাই শেয়ার করছি।
রাস্তা নাই,
দেখো পাথরের রাস্তা,
রেল লাইনের দিক দিয়ে হাঁটছি এখন আমরা।
আমি ঠিক মতো চলতে পারছি না, এতটাই রাস্তা খারাপ। হ্যালো ফ্রেন্ডস, এবার আমরা টোটোতে চলে এসেছি, টোটোতে যাচ্ছি। রাস্তাটা
তা তুমি তো একা দেখছি, ওদিকে দেখাও,
বাইরের ভিউটা দেখাচ্ছি।
এদিকে দেখা, সবাইকে চেহারাটা দেখাও, তোমাদেরকে দেখা।
তনু, দিদি, প্রীত, জামাইবাবু,
হাই,
শীত খেতে ভালো লাগছে চশমাটা পরে।
এটা আমার বর।
কি সুন্দর ভিউটা।
হাই, এটা আমার ঘড়ি।
বাইরের ভিউটা দেখাচ্ছি তোমাদের।
আমার কোনো ব্যাপার না, ওরা শালা বাবু।
যে জায়গাটা যাচ্ছি সেটা গ্রাম এলাকা, মাটি চারিদিকে চাষ হয়, মাঠ, মাটির গন্ধ মাটির ভেজা গন্ধ পাওয়া যাচ্ছে।
কত ঘন্টা লাগবে ওদিকে? এটা কি রে? বিজয়কে আগে এসে দাঁড়াতে বল।
অনেক গাড়ি যাচ্ছে।
হাই, আমরা কাটল ডাঙ্গা।
এবার সবাই আমরা গ্রামের দিকে ঢুকছি। এবার ছোটখাটো।
কিস। টোটো গাড়িটা তোরা দেখবি, দাঁড়াও গো মিষ্টি লিলি।
হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন নিরোলে পৌঁছে গেছি। এরপরে আর কিছুক্ষণ পরই আমরা পৌঁছে যাব।
এ পূজা দেখো এসো, কি মিষ্টি লিবা।
এবার আমরা গ্রামের দিকে ঢুকছি। তো মাঠ মাঠ রাস্তাঘাট একটু দেখাই। দুইদিকে জঙ্গল, তার মধ্যেখানে দিয়ে টোটো নিয়ে যেতে হয়।
কি মা গো, ওই বদিতে দেখলিতে ওই দিকেই পড়েছিল মা, দেখি।
কি কি
আমরা এবার চলে এসেছি, টোটো থেকে নেমে গেছি।
দাঁড়াও দাঁড়াও, থুতুটা ফেলতে দাও তো, ভিডিওটা করবো আমি, ভিডিও করবো।
এবার চলে এসেছি।
আমরা এখন পৌঁছে গেছি গ্রাম সাইডের কাটলডাঙ্গা।
আমরা এখন গিয়ে বাড়িতে ঢুকবো। এখান থেকে টোটো করে নামলাম।
এইখানে একটা পুকুর আছে, ওই সব টোটোতে নামছে টোটো থেকে।
টোটো থেকে সবাই নামছে আস্তে আস্তে। এদিকে একটা বড় পুকুর আছে, সবাই মাছ ধরছে ছিপ দিয়ে। দেখো তোমরা।
আস্তে আস্তে সবাই চলে যাচ্ছে। এবার আমরা, হ্যালো ফ্রেন্ডস, তো আমরা এখন পৌঁছে গেছি এখানে। তো অনেকক্ষণ আগে এসে বলা হয়নি, তো এখন আমরা চলে এসেছি। এখন কিছুক্ষণ রেস্ট নেবো, তারপর আবার পরে কথা বলছি।
আজকে আর এনার্জি ছিল না, তাই জন্য মানে আর ভিডিও করতে পারিনি, তাই জন্য এখন আসলাম আমরা। আর আজকের
ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে। আর এই জায়গাটায় এলাম, কেমন লাগলো তোমাদেরকে তো দেখালাম।
আর কমেন্ট করে জানিও।
প্লিজ কমেন্ট করে জানিও কেমন লাগলো। Tata, bye, good night.
Bye, good night.